শেষ হয়ে গেলে আর পাবেন না, একেবারে গোল্ডেন কালার। এই যে গোল্ডেন মাছ, এই যে চোদন দেখেন, আরে সর্বনাশ। ইলিশ, ইলিশ, কম দামে ইলিশ শেষ হয়ে গেলে আর পাবেন না। তাড়াতাড়ি আসেন, এই তাড়াতাড়ি এসে মাছ শেষ হয়ে গেল। ইলিশ
মাছের জন্য
টাকা ছাড়া মাছ হবে না। ইলিশ আসেন, আসেন, আসেন। এই যে মাছ শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। এই যে জ্যাম ভিড় লাগিয়ে গেছে, দেখেন মাছের জন্য ভিড় লাগিয়ে গেছে, একে মাছের জন্য কি ঠেলাঠালি শুরু হয়ে গেছে। আসেন, এই শেষ হয়ে গেল, এই শেষ হয়ে গেল।
ইসুমের মাছটা তোলা গো
নগদ টাকা দিবেন, মাছ নিবেন, আসেন।
ওই তিনটে।
হ্যাঁ, কি অবস্থা, মাছের জন্য কারাকারি। দেখেন এই যে হাতে ধরিয়ে আছে, দেখেন মাছ নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে, মাছ নিয়ে টানাটানি। বাংলার ইলিশ, এই যে রংপুরে ইলিশ।
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম। আটানব্বই
দে তুলি দে, নামি দে।
আর মাপা এক কেজি ওটা।
দেখেন দোকানদার মাছ দিয়ে পারে না, পাবলিক মাছ নিয়ে নিয়ে একে ওজন করতেছে।
পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ, হাফ কেজি।
না না, হাফ কেজি না, আন্দাজি করছে চারশো টাকা।
চারশো।
হ্যাঁ, এটা তোরটা চারশো।
এই যে আরেকজন একটা টানাটানি করতেছে, দেখেন।
ওই সমান, এই সমান পাঁচশো টাকা।
হ্যাঁ, কোনো কোতাকুতি চলবে না মাছ নিয়ে, টাকা হাতে হাতে বাড়ি করেন।
ওই তো তোরটা তিরিশ গ্রাম হয়েছে।
এই শেষ হয়ে গেল মাছ,
ওই সামনে ওই বকটুক, ওই সামনে।
শেষ শেষ শেষ।
এক কেজি না দেড় কেজি।
ভিডিও করে করছি।
এই যে এই লোকে কি কয়।